Goodbye.
আজ আমাদের nera pura, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। এটা তো তোমরা নিশ্চয়ই যারা বাঙালি সবাই এটাতে প্রচলিত, কারণ কি আগামীকাল হচ্ছে দোল, আমাদের বাঙালিদের দোল, যেটাকে আমরা বাঙালিদের হোলিও বলতে পারি। সো সবাইকে আমার তরফ থেকে শুভ দোলযাত্রার প্রীতি শুভেচ্ছা। তোমাদের নতুন জীবনও যেন এরকমই দোলের রঙের মতো, সবার জীবনও যেন এরকম অনেক রঙে ভরে উঠুক। হচ্ছে nera pura. সো বেসিক্যালি নেড়াপুরাটা তোমরা জানো তো কি? নেড়াপুরা তোমরা যারা জানো, নেড়াপুরাটা অনেকটা তোমরা বলতে পারো যে আমরা দশহরায় রাবণকে আমরা যেরকম হচ্ছে পুড়াই না, এটাও তেমনই। এখানে আমরা হচ্ছে nera pura হচ্ছে একটা স্ট্রাকচার টাইপের একটা, মানে কি বলবো, একটা এন্টিটিকে আমরা বানাই, এন্টিটি তো না, যাই হোক একটা কিছু বানাই, একটা স্ট্রাকচার, মানুষের আকৃতির একটা স্ট্রাকচার বানাই, যাকে আমরা পুড়িয়ে আমরা বলতে পারো আমাদের ভেতরকার খারাপ জিনিসগুলোকে সে তার সাথে আমরা পুড়িয়ে আমাদের নতুন জীবনের শুরুটা করি। সো এই হচ্ছেই। তো আমাদের এখন প্রিপারেশন চলছে, খানিকক্ষণ বাদেই আমরা হচ্ছে এই বুড়িকে পুড়াবো। সো গত বছরও বানিয়েছিলাম, তো আজকে এই বছর আবার বানাচ্ছি। সো আশা করি তোমাদের আজকের এই পুরো ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তারপর থেকে বেল আইকনটা অল করে দিও। চলো আজকের ব্লগটা সম্পূর্ণ দেখার জন্য তৈরি থাকো। এই চোরটা আমাদের পাড়ায় অনেকদিন ধরে জ্বালাচ্ছিল,
মার মার এই চোরটাকে মার, সালা চুরি করে, লোকের বাড়ি ঢুকে চুরি করছিল,
তাই চুরি করেছিল, তাই সাজাও পেয়ে গেছে।
আজকে মদ খেতে গিয়েও ধরা পড়েছে।
মালটাকে ধরেছি আমরা কি, আমাদের এক বোন হচ্ছে জুগিয়ে দিয়েছে আমাদেরকে লক। এখন দড়ি লাগিয়ে বডি বানানো হচ্ছে, হাত পা। আগে বল কি করে আমরা হচ্ছে একটা গোটা সরস্বতী পুজোর প্যান্ডেল বানিয়েছিলাম বড় করে, ভালোই বড় জিনিস, ভালো দড়ি বাঁধতে পারে। এটা হচ্ছে আমার জ্যাভলিন। জানি না আজকে আমার হাতে কে পটল তোলা বাকি আছে। অসফলতার পরিচয় এটা, যখন
তোমার ডিমের সিদ্ধ হয়ে যাবে এটা নিয়ে গান।
এ তো সাইবাদ বলি ভাই নে, এও প্রচেষ্টার মধ্যে। এখানে হচ্ছে প্রিন্স একমাত্র চেষ্টা করছে, বলছে কেউ খুঁড়তে পারেনি, কেউ বানাতে পারেনি গর্ত, আমি করে দেবো গর্ত। প্রিন্সের প্রচেষ্টাকে একটা লাইকের দ্বারা তোমরা কি করতে পারো বলে দাও তোমরা।
সম্মান জানাতে পারো।
আর এখানে আরেকজন, তোলো তোলো মাটি তোলো। দেখো একটা গর্ত খুঁড়তে কতজন চলে আসলো এখানে। এরই মাঝে আমরা জানতে পারি আমাদের বন্ধু তন্ময়ের একটা নতুন এবিলিটি, যেটা কালকেই ওর খুলেছে। তোমরাও একটু শুনে নাও, তোমরা কেন ছাড় যাবো, তোমরাও শুনে নাও।
সো এখন আমরা হোলিকা অর্থাৎ যাকে আজকে আমরা পুড়াবো তার গায়ে হচ্ছে বিচুলি লাগাচ্ছি। আর অনেকক্ষণ ধরে এসছি, একটা কাজও করছি না, সব খোঁচে যাচ্ছে যে শালা vlog করতে এসেছি। এটাও স্বাভাবিক গাইস, vlog-এর সাথে সাথে কাজও করা উচিত। তো এখন আমাদের লাস্ট পার্ট চলছে। এখন ওই যে কি বলে, জানতাম না ঠিকই, ওই আমাকে আমার একটা বন্ধু এক্সপ্লেন করলো যে ওই যে জিনিসটাকে আমরা আজকে পুড়াবো না, মানে বুড়ি বুড়ি বলি, আসলে ওর নাম হচ্ছে হোলিকা। এবার অনেক সময় আগে নাকি ও মানে বহু বছর আগে মহাভারতের সময় নাকি হোলিকাকে নাকি হোলিকা অমরত্ব পেয়েছিল যে ও কোনোদিন পুড়বে না, বাট তবে থেকে এই ঘটনাটা। এবার আরও এক্সপ্লেন আছে যেটা এখন এই ঘটনাতে করা হয় না, সো সেটা পরবর্তীকালে। আর এইটা পিছনে কি রে, ছিচকে চোর, আবে ছিচকে চোর, এ কোথায় গেল ছিচকে চোর? আর এখানে গাইস আমার এক একটা বন্ধু শালা এই ন্যাড়া পোড়াটাকেও ছাড়লো না, এর প্রতি হাবাস তোলা শুরু করে দিয়েছে। প্রিন্সও এসে দিল ধুমকি রনিকে,
সুপারম্যান হয়ে গেছে।
এখনই উড়ে বেড়াবে। অবশ্য সুপারম্যানের জন্য সুপার কি হয়
এটা আমার বউ ভাই, এটা আমার বউ,
তাই নাকি?
this my wife. আমি কালকে বিয়ে করেছি, আজকে তোরা পুড়িয়ে দিচ্ছিস।
তোমার বউ
কালকে বিয়ে করলাম, তুই আজকে পুড়িয়ে দিচ্ছিস।
কি করা যাবে ভাই, পৃথিবীতে আসলে। এ বাবা, বউয়ের মাংস খুলে পড়ে গেল। লল সিন ও ইয়ে দুজনে মিলে। আর এখানে রনি আর প্রিন্সের মধ্যে লেগে গেছে যে কার গায়ে বেশি জোর। তারপরে এখানে তন্ময় হচ্ছে মুখ আঁকছে, কারণ তন্ময় যেহেতু আঁকা জানে তাই ও বেশ সুন্দর করে গত বছরও মুখ এঁকেছিল, তাই এবছরও ওই মুখ আঁকছে বুড়ির। তো যাই হোক, তন্ময়ের বুড়ির মুখ আঁকা কমপ্লিট হয়ে গেলে। এবার আমরা আমাদের শেষ পর্বে চলে এসেছি, যেখানে বুড়িকে আমরা পুড়াবো। তো চলো যাওয়া যাক। এইবার তোমাদের মধ্যে অনেকেরই মুখ মনে প্রশ্ন জাগবে যে এরা হচ্ছে আমরা হচ্ছে বুড়ির মুখ ফুটো করছি কেন? সো বুড়িকে আমরা খাওয়াবো হচ্ছে বিড়ি। ভাই কুছ ही देर में तुम्हारी तो तुम्हारी कोई आखिरी ख्वाहिश?
भाई मुझे एक बीड़ी पीनी है।
এবার ঠিক है।
Goodbye.
এমন করে সব চেয়ার পেতে বসেছে যেন দেখে মনে হচ্ছে যেন এখানে কোনো বড় মাপের শো হচ্ছে, nera pura হচ্ছে না, কোনো বড় মাপের শো হচ্ছে।
कौन है ये लोग?
শুরু হয়ে গেল বুড়িকে পোড়ানোর প্রক্রিয়া। বাট বুড়িকে পোড়ানোর আগে বুড়ির মুখে থাকা বিড়িতে তন্ময় হচ্ছে আগুন দিয়ে এইটা শুভ সূচনা করলো। এবার ফাইনালি মশালে দেওয়া হলো আগুন। এবার সবাই খুব আনন্দে মেতে উঠলো। এবার ফাইনালি বুড়ির গায়ে আগুন ধরিয়ে দেওয়া হলো। সো আজকে হলো nera pura শুরু। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই করে দিও সাবস্ক্রাইব, আর পাশে থাকা বেল আইকনটা করে দিও অল, আর লাইক করে দিও যদি ভিডিওটা তোমাদের একটুকুও ভালো লেগে থাকে। আর কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো আজকে ন্যাড়াপোড়াটা, আর তোমাদের কার কার ছোটোবেলাকার স্মৃতি জড়িয়ে আছে এই ন্যাড়াপোড়াটার সাথে, তারা একটু কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন vlog ভিডিওতে। আর আগামীকাল কিন্তু হোলির vlogটা আসছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তার পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে, তার জন্য গুড বাই।